সে হয়েছে পরম ব্রহ্ম। আর সে ব্রাহ্মণ জানেন কে? সে ব্রাহ্মণ জানেন কে? যে নাকি ঈশ্বরকে, ব্রাহ্মণ কথার অর্থ কি? ব্রাহ্মণ কথার অর্থ কি? ব্রাহ্মণ কথার অর্থ হয়েছে যে নাকি ব্রহ্মকে জেনেছে, বুঝেছেন? এবং সেটা যে খুশিতে হতে পারবে, শূদ্র থেকে শূদ্র হতে পারবে এবং উচ্চ স্তরে যে রয়েছে সেও হতে পারবে। যে একবার ব্রহ্মকে জেনে যাবে সে ব্রাহ্মণ হয়ে যাবে। ব্রহ্ম কথার অর্থ কি? ঈশ্বর। যে ঈশ্বরকে জানবে সে হচ্ছে প্রকৃতি ব্রাহ্মণ। তো একবার সে ব্রাহ্মণ সে ব্রহ্মচর্য জ্ঞান লাভ করে বাড়ির মধ্যে এসেছে। কোথায় এসেছে? বাড়ির মধ্যে এসেছে। এসে সে পিতাকে বলতে লাগলো, পিতা ব্রাহ্মণ ছিল, হে পিতা, পিতাজি, আমিও সে ব্রহ্মচর্য জ্ঞান লাভ করে আসলাম। তখন সে পিতা সে পুত্রকে প্রশ্ন করলো যে আচ্ছা, তুমি তো ব্রহ্মচর্য লাভ করে এসেছো, তুমি তো ব্রহ্মচর্য লাভ করে এসেছো, ঈশ্বরকে জেনে এসেছো, তাহলে বলো তো আমার একটা প্রশ্নের উত্তর দাও। তখন সে পুত্র বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আদেশ করুন। যে পাপের বাপকে, সন্তানকে পুত্রকে প্রশ্ন কি করলো যে তুমি তো ব্রহ্মচর্য জ্ঞান জেনে এসেছো, ঈশ্বরকে লাভ করে এসেছো, পাপের বাপ কেডা, আমাকে একটু উত্তর দাও। তখন সে ব্রাহ্মণ আর সে উত্তর দিতে পারলেন না। তখন সে পিতা বলতে লাগলো সে পুত্রকে যে তুমি কি ব্রহ্মজ্ঞান লাভ করলা, তুমি পাপের বাপকে সেটাই তুমি জানতে পারলে না। তোমাকে আমি তখন ব্রাহ্মণ মানব যখন তুমি বলতে পারবে যে পাপের বাপকে। তখন সে ব্রাহ্মণ সে ঘর থেকে বেরিয়ে গেল সে প্রশ্নের উত্তরের সন্ধানে। সে প্রশ্নের উত্তরের সন্ধানে ঘর থেকে বেরিয়ে গেল পাপের বাপকে জানার জন্য। হাতে এক মুঠো পয়সা নিয়ে বেরিয়েছে এবং সেই হাতের এক মুঠো পয়সা সন্ধ্যা হতে হতে খরচ হয়ে গেল। কি হয়ে গেল? সন্ধ্যা হতে হতে খরচ হয়ে গেল। এখন সে ব্রাহ্মণের কাছে পয়সাও নেই, টাকাও নেই, কিছুই নেই, বা থাকবো যে থাকার কোনো জায়গাও নেই বা। কিন্তু প্রশ্নের উত্তর আর পেল না। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, প্রশ্নের উত্তর আর পেল না। তখন সে রাত্র হয়ে গেল, কোথায় যাবে, যাওয়ার আর জায়গা নেই। তখন সেই একজন বেশ্যাবৃত্তি কাজ করে, সে একদিন পতিতালয়ের স্ত্রী একটা বাড়ি দূর থেকে দেখছে আলো জ্বলছে, তো রাত তো হয়ে যাচ্ছে, তো এখন আশ্রয় কোথায় নেবে? তখন সে পতিতালয়ের বাড়ির মধ্যে গিয়ে আশ্রয় নিল। তারপর নিয়ে বলতে লাগলো যে, আমি আজকের রাত্রটা এখানে থাকবো, আমি একজন ব্রাহ্মণ, আমার কিছুই লাগবে না, সেবা টেবা কিছুই করার লাগবে না, শুধু আজ রাত্রটা শুধু আমি একটু থাকবো, থাকার একটু জায়গা দাও। তুমি আমার থেকে অনেক দূরে থাকো, আমার কাছে তুমি আসবে না। আমি ব্রাহ্মণ, আমি নষ্ট হয়ে যাব, তোমার ছোঁয়াতে, তুমি দূরে থাকো। তখন সেই স্ত্রী বলতে লাগলো যে, আমি রান্না করব না, আমি শুধু একটু মাত্র আপনাকে আয়োজন দেব, রান্না আপনি করেন, নিজে করে নিজেই খাবেন। যদি আমার থেকে একটু অন্ন আপনি নেন, নিয়ে নিজে করে রান্না করে আপনি ভোজন করেন, সেই জন্য আপনাকে আমি অনেকগুলা স্বর্ণ মুদ্রা দেব। কি দেব? অনেকগুলা স্বর্ণ মুদ্রা দেব। তাহলে তারপর সেই ব্রাহ্মণের মনের মধ্যে একটু চিন্তা করতে লাগলো যে আমার কাছে তো একটুও পয়সা নাই, কে দেখবে? কেউ তো দেখবে না, শুধু আমি আর শুধু একজন পতিতালয়ের মাত্র একজন স্ত্রী। আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু দূরে থাকবে, তুমি আমার পাশে আসবে না। ঠিক আছে, তাহলে পয়সাটি তুমি দাও। তারপর কি করছে সেই ব্রাহ্মণ, সেই পয়সাগুলো নিয়ে নিল এবং সেই ব্রাহ্মণকে তখন সে ভোজন করার জন্য সামগ্রী এনে দিল।